তোমরা কে কি কিনেছো ঈদে বা কিনবে, কষ্ট করে জানিয়ে দিও, শুনে খুশি হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখো, আল্লাহর রহমতের রোজা আজকে আমাদের 14টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। জুম্মা মোবারক সবার জন্য, কারণ এখন আমাদের 11:30 বাজে নাই, 11:25 বাজে, সো রাত, সো এখনও জুম্মার আমেজ আছে। ভাবলাম যে একটু জেনে নেই প্রিয় ভাই বোনেরা, তোমরা ঈদে কি কেনাকাটা করবে বা কারা কি কেনাকাটা করেছ। ওকে, কম বেশি সবাই কেনাকাটা করার চেষ্টা করে, যাদের কেনাকাটার মতো সামর্থ্য থাকে, যাদের শখ থাকে, আহ্লাদ থাকে। কারণ আমাদের তো আর প্রত্যেক দিন ঈদ আসে না, আমাদের বছরে দুটো ঈদ থাকে। তাই তোমরা কি কিনেছো বা কিনবে তোমাদের আপুকে জানিয়ে দিও। আর যদি বলো যে আপু তুমি কি কিনেছো বা তুমি কি কিনবে, আমি আলহামদুলিল্লাহ আমার এত বেশি আছে। আসলে আমার ভাই বোনরা তো প্রতি বছরই আসে বাংলাদেশ থেকে, সুতরাং আমি নিডি না আর কি, দরকার মনে করি না। তবে তোমাদেরটা শুনলে কে কে কিনেছো বা কার কে কেনার ইচ্ছে আছে সেগুলো গল্প করতে পারলে ভালো লাগবে। তাই হঠাৎ মনে হলো যে আমি তোমাদের আখি আপু একটু জানি তোমরা কে কি কেনাকাটা করার প্রস্তুতি নিচ্ছ, কারণ মাত্র তো 14 রোজা, অনেকে আছে এখন ঈদের মার্কেটিং করেনি, যারা করবে, আবার অনেকে আছে করেও ফেলেছে। যাই হোক, <laughs> কে কোন পজিশনে আছো জানাতে ভুলবে না। আর সবাই আমরা যেন আল্লাহর রহমতের বরকতে রোজাগুলো রাখার চেষ্টা করি, এবং সব সময় খুব বেশি না হোক, আল্লাহ পাক যে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, আমরা যেন আল্লাহকে ভালোবেসে, নবীর সুন্নাহকে ভালোবেসে সে আমলগুলো করার চেষ্টা করি। আর সবার জন্য সব সময় অনেক দোয়া থাকে, অনেক ভালোবাসা থাকে। সে যেই দেশের মানুষ হোক, যেই বর্ণের মানুষ হোক, যেই গোত্রের মানুষ হোক, মানুষ তো মান আর হুশ। আল্লাহ পাক অগণিত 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 প্রাণীদের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সো আমরা যদি সবাই সবার সাথে ভালো ব্যবহার করি, সমাজটা কতই না সুন্দর হবে। কি বলো, ভুল বললাম না ঠিক বললাম?
আপা ভালো কথাই কইছেন, ভালা জিনিস লইয়া আইসুন, ঈদ সামনে, মার্কেটিং তো করনই লাগবো, যার যার সামর্থ্য মতো। যে আমি সালমা, আমার তো হগলেই চিনুন, কেরে চিনতেন না, কারণ আমি হগল সময় আপনাকে দ্বারে আই, আর আমার চোখে হগল সময় মনে হয় চশমাটা থাকে, দুই সময় ভুল করে থাকে না, আমি চোখে কম দেখি, বুঝছেন নি, চশমা ছাড়া ভালো দেখতে পাই না।
আখি আফা, আপনারে কইতে আসছি, হুনুন, ঈদের বাজার কি করবাইন, আমার কথা মানে কইতাছি, এখনো ঠিক করছি না যে। আপনারা তো জানেন, আমার পাঁচটা মাইয়া। আগে তো মাইয়াগো শখ আহ্লাদ পূরণ করুম, হের বাদে সম্ভব অইলে আমি সালমা, আমার স্বামী, মানে স্বামীর কথা কইতাছি, হ্যাঁ কিনুম, কিন্তু পোলাপাইনরে কিছু দেওয়ানোর চেষ্টা করুম, নিজেরা পারি আর না পারি, পোলাপাইনের শখই তো এখন আমগো শখ, কি কন আপনারা? আচ্ছা, কইন যে, এইবার ঈদে আখি আফা জানতে চাইছে, সেই জন্য কইতে আসি। ইচ্ছা আছে পাঁচ মাইয়ারে পাঁচটা থ্রি পিস কিনা দেবো, যদি সামর্থ্যে কুলায়, বুঝছেন? আসলে চাইলে তো সবকিছু হয় না, কোনটা চিন্তা করি কোনটা হয় না, তবুও মন খারাপ করি না। কেরে মন খারাপ করতাম, সবকিছু তো আল্লাহর ইচ্ছা। যাক, তবুও চিন্তা করবো যে কোনটা জিফুতের একটু কিনা দেওয়ানের জন্য। আখি আফা দোয়া করেন, আমি আমার মাস্টার যদি নাও কিনতাম পারি, আমার পাঁচ মাইয়ারে যেন পাঁচটা সালোয়ার কামিজ দিতাম পারি, বুঝছেন নি? দিতে না পারলে মনটা বেজায় খারাপ হইয়া যায়। আচ্ছা, আর কি কইতাম? আর আখি আফা, যতই থাক, ঈদে একটু কিনুন যে, মনটা ভালা লাগবো, বুঝছইন? ভালা থাকেন হকগলে, আখি আফা সহ হকগলে ভালা থাকেন। আমিও একটু জানতাম চাই, আপনারা কে কোনটা ঈদে কিনবেন, কিনবাইন, জানাইয়া দিয়েন, বুঝছেন?
হ কি বইনডি? হয়, তোমারই বলতে আসি, আখি আফা তোমারে বলতে আসি। ওই গল্প হনছো আনে যে পাগলা হাক্কা লারা দিস না, তুমি আইজগা হাক্কা লারা দিয়া ফালাইছো। মার্কেটের কথা তো ভুইল্লা গেছিলাম গা, মনে হরাইয়া দিছো। দেখা যাক, কি কিনি আনে, আল্লায় ভাগ্যে কি রাখছে, কিরফান নে, টিয়া পয়সার কথা তো চিন্তা করন লাগবো, বুঝো নাই? হগলের সামর্থ্য তার একরকম তাহে না। মোরা যখন মোগো পোলাপাইন অইয়া যায়, যাগো অল্প সামর্থ্য আছে, হেরা তখন কি হরি? নিজে করতেন পোলাপাইনের চিন্তাটা বেশি হরি, ঠিক কিনা কও?
মুই হের ফান্নে চিন্তা করছি, মোর জিফুতেরে কিছু কিন্না দিমু, চেষ্টা করমু। তোমরা তো জানোই, তোমার বাইডি একটা মুদি দোকান চালায়, কয় পয়সা ইনকাম হরে কও? শখ তো হগলেরই থায়, মোরও আছে, কির ফান্নে থাকবে না, মোরও আছে। তয় আসলে ঈদে মোর তেমন একটা কিছু কেনাকাটা অয় না, কিন্তু আঙ্গো আখি আফায়, মোগো আখি আফায়, ওই পাগলা হাক্কালারা দেস না, এই কথাটা মনে করাইয়া দিয়া আফা বালা বালা হরছ। মাঝে মধ্যে একটু বালা গল্প হরন লাগে। মোগো মাত্র দুইটা ঈদ, ঈদে কিছু কিনতে পারলে তো ভালোই ঠেকে। আর তোমরা তো জানো, তুমগো বাইডি বহুত বালা মানু, কিন্তু পয়সা না থাকলে বেটায় বালা মানু অইয়া কি হরবো? বেটার মনটায় চাইলেও কি বেটায় কিছু কিন্না দিতে পারে? যাক, দেখা যাক, এখনো তো বহুত দিন বাকি আছে, দেখা যাক কি হরন যায়। তয় আখি আফা, তোমারে একসার বড় কইরা একটা ধন্যবাদ দিলাম। কির ফান্নে? এই যে তুমি একটু লাড়া দিছো, এর ফান্নে, বুঝছো? আঁরে যে ওই দেখে, হেই কয় আঁর চেহারা বলে চাইনিজ গো মতন, আঁই বলে অনেক সুন্দর। অনেরা কি কন হাছানি? অবশ্যই আঁইও যখন আয়নার সামনে খাড়ই, আঁরে দেখি আঁই টাসকি লাগি যাই। ও মা, আঁই আর মার আমিনা। আল্লায় আর কিছু দিছে আর না দিছে, আঁরে রূপখান দিছে, বুঝছেন নি? আর আঙ্গো আখি আফায় ঈদের কেনাকাটার কথা বলছে, আফা আন্নেরে কই দেই, আঁই একটু আনাড়ি আছি। আঁর আব্বা আম্মার অত ক্ষমতা নাই, কিন্তু আঁর হোস ফাস দেখি আব্বা আম্মায় না করতে পারে না। যেমনি হোক ঈদের আগে আঁরে কিনি কাটি দেয়, বুঝছেন নি? এবার তো আঁই একেবারে সাফ সাফ কই দিছি। কি কই দিছি হুনছেন নি? আঁই কই দিছি, আঁই এখন বড্ডা অই গেছি। আঁরে হত্যেকবার সালোয়ার কামিজ দেও, আঁই অহনো সালোয়ার কামিজ পরি, গেঞ্জি প্যান্ট পরি। কিন্তু এইবার আঁই এক্কারে তোগো কাছে আইন জারি করি দিছি। কি আইন জারি করছি? আঁরে একখান দামি কাতান শাড়ি দেওয়ান লাগবো। তোমরাই কও তো, এই যে আমিনা আঁই এত সুন্দর, হকল সময় তো জামা কাপড়ই পরি, এখন একটু বড্ডা অইছি না? যদি আঁই শাড়িখান বালা করি পরি, ম্যাচিং করি হকল কিছু হইতাম পারি, হরি রাস্তাত বাইর অই, হকলে এক্কেরে আঁর দিকে বড্ডা বড্ডা করি চাই থাকবো, রেনি থাকবো, বুঝছেন নি? চিন্তা করবো, ওরে আল্লাহ, এই হুলফরি কোনখান তো নামি আইছে। আহ, আঁরে লই আঁর আম্মা আব্বায় পেরেশানি তাই একখান মাইয়া। তয় দেয়। হেতারা হেতগো যদ্দুর সামর্থ্য আছে দেয়, আর আঁই তো আবদার করি, হালাই তো হারে না। এবার আবদার করছি কাতান শাড়ি। চিন্তা করিয়েন না, কিনি লই হালামু, বুঝছেন নি? আনের হকলে রোজা আছেন তো? আঁই হোসফাস করলে কি অইবো? আঁই কিন্তু রোজা নোয়াজ বাদ দিই না, বুঝছেন নি? কারণ আল্লাহরেও তো ডাহন লাগবো, যেতে আঙ্গরে এই দুনিয়াত হারাইছে, আর মায় আঁরে এমন করে বুঝায়, আঁইও আল্লাহর রহমতে বুঝি। হকলে ভালা থাকেন, আঙ্গলাই দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম। আফু, তুমি করছোটা কি? মাগার এখনো মাথার মধ্যে ওই ভূতটা আছিল না, কিন্তু তুমি ভূতটা চাপায়া দিছ। যাকগা, ঈদ তো এখনো বহুত দেরি আছে। তয় মাগার আমি ভাইব্বা কুলাইতে পারি না, আমি কি নিমু? মা এক লগে তিনটা চাইরটা নিমু। হুনলে তো মা এক্কেবারে ফিট খাইয়া যাইবো গা। সুন্দরী বইলা কথা। মায়ে কিছু কইলে, আব্বাই তো নাই, আব্বাই তো মইরা গেছে গা। মায়ে কিছু কইলে, ওই যে আব্বাই ব্যাংকে উঙ্কে টাকা রেখে গেছে, আবার ছোটখাটো একটু ব্যবসাও দিয়ে আছে, বাইরে দেখাশোনা করে। যদি আম্মার কাছে কিছু কই, ভাইয়ের কাছে কিছু কই, কখনো বি না করে না। এবার ভাবতাছি, একটা লেহেঙ্গা নিমু, আর একটা শাড়ি বি কিনমু, আর ওইতাছে গা একটা ভালা লাগে এরকম একটা কের পোসপাস দেখে একটা থ্রি পিস নিমু। হাওয়া কি আফু, মনে যখন করাইয়া দিছ, আইজকাই আম্মার মাথায় দিয়া রাখন লাগবো। আর আপু, রোজা কেমন কাটতাছে? আচ্ছা, বালা কাটতাছে, আলহামদুলিল্লাহ। হ আপা, এবার রোজাগুন হকলেরই মনে বালা কাটতাছে, আলহামদুলিল্লাহ। না গরম না ঠান্ডা, এরকমের মধ্যে আছে। কিন্তু তুমি তো আছো আমেরিকায়, তুমগো তো অনেক ঠান্ডা বি এখনো আছে, আমি জানি। আর আপা, তোমারও বি কইতাছি, কিছু কিন্ন। ঈদে কিছু কিনলে, আমগো তো দুইটা ঈদ, রমজানের ঈদ, কোরবানির ঈদ। কোরবানির ঈদে অনেকেই মাগার কিনে টিনে না, কারণ কোরবানি দেওয়ান লাগে সেই জন্য। কিন্তু রোজার ঈদে সামর্থ্য থাকলে কিননের দরকার, একটা খুশির দিন তো। কি কইলে আপু, তোমার লাগতো না? না লাগলেও তো একটা দুইটা কিনতে হয় ঈদে। আচ্ছা, মত বদলাইলে জানাইও। আর আপু, তুমি আজকে মাগার যা করছো আমগরে, একে সকলটির মাথা নাড়া দিয়া লাইছো।
হ্যাঁ, আমি আজকে আমার আম্মারে ধরমু। এই যে কইলাম কি কি কিনমু, আম্মায় প্রথম বিয়েটা জারি দিব। হের বাদে আম্মায় ঠিক বাইয়ের তেন টাকা লইয়া সব কিন্না দিব। সবাই ভালো থাইকো, রোজা নামাজ গুন কইরো। আসসালামু আলাইকুম। Hello sisters, how are all? Good morning to all guys. <laughs> Why I am laughing? তোমরা ভাবছো কি ব্যাপার, ঈদের মার্কেটিংয়ের কথা বলা হয়েছে, সে হাসছে কেন? আমি হাসছি আসলে এ কারণে, আমার সবসময় ঈদ লেগেই থাকে। কেন জানো তো? আমি সবসময় একটু পোস্ট পাস করতে পছন্দ করি। আমার অন্তত পক্ষে সপ্তাহে একবার মার্কেটিং করতেই হয়, একটু পছন্দ করি আর কি। কি বললে কি আপু? বলে এত কেনাকাটার কি দরকার, এত কেনাকাটা করতে হয় না, গুনাহ হয়, গরিবদেরকে দান খয়রাত করতে হয়। সেটা ভালো কথা বলেছ আপু। এই কথাটা আসলে আমাদের সবারই মাথায় থাকা উচিত যে আমরা যেখানে 10টা জামা পরি, সেখানে যদি আমরা কমিয়ে দুইটা কিনি, বাকি 8টা টাকা যদি, যাদের আমাদের সামর্থ্য আছে, বাট বাকি 8টা টাকা যদি আমরা গরিব অসহায় মানুষকে দেই, কি যে ভালো হয়, তাই না বলো? ভালো বুদ্ধি দিয়েছো, এবার সেটাই করব আসলে। এখন কেনাকাটা কমিয়ে দিব। তুমি তো প্রতিবারই বলো, আমি যতটুকু পারি চেষ্টা করি, কিন্তু না, এখন থেকে একেবারে ভালোভাবে করতে হবে চেষ্টাটা। সেটা হলো, এত কেনাকাটা করা যাবে না, কারণ এগুলোরও কিন্তু হিসেব দিতে হবে। চমৎকার কথা বলেছো আপু তুমি। তবে হ্যাঁ আপু, ঈদের কিছু মার্কেটিং আমার হয়ে গেছে, আর এবার বাকি যেগুলো কিনবো বলেছিলাম, কিন্তু তোমার কথা আসলে একটু মানে নিজে নিজে একটু চিন্তা করলাম যে আপু তো খুব ভালো কথা বলেছে, অতিরিক্ত জিনিসের তো কোনো দরকার নেই, তাই না? রিয়েলি আপু, I am very happy to you because you give me very good suggestion. That's why I am very happy. <laughs> Okay আপু, হ্যাঁ, সবাই ভালো থেকো। আপু যা আমাকে বললো সবাই একটু শুনো, সামর্থ্য মতো এগিয়ে যেও। তাহলে আল্লাহ হাফেজ। আশা করছি আজকের ভিডিও সবাই অনেক বেশি এনজয় করবে। আর কথা কিন্তু ওইটা রইলই, কে কি কেনাকাটা করছো সবাই জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Bye bye.